আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে খালি সকাল সকাল সাইকেল চালানো শিখতেছে সে, মাশাআল্লাহ 2 দিনের সাইকেল চালানো শিখেছে। তার বাসায় দুইটা ফুফি ছিল, তারা ওকে সাইকেল চালানো শেখাচ্ছে, কিন্তু 2 দিনে খালিদ সাইকেলের হ্যান্ডেল ধরতে পারছে, এখন নিজে নিজে চালাতে পারছে। তবে এখন তো নতুন বায়না শুরু হয়ে গেছে, আমাকে সাইকেল কিনে দাও, আমাকে সাইকেল কিনে দাও। এই যে কিন্তু ও সাইকেল চালাতে পারে, কিন্তু সাইকেলের চেনটা বারবার পরে যাচ্ছে। তো খুবই দ্রুত এবং তাড়াতাড়ি তার ইচ্ছা শক্তি থাকার কারণে তাড়াতাড়ি শিখতে পারছে। অনেক অনেক দিন লেগে যায় সাইকেল চালানো, মাত্র 2 দিনে সাইকেল চালানো শিখছে। কিন্তু কোনো দিন ওর এই বয়সে কোনো দিনও কোনো দিন সাইকেল ধরে এমন শুয়েও দেখে নাই। তবে এত তাড়াতাড়ি পারবো আমি নিজে ভাবি নাই। তার অনেক আনন্দে উল্লাসে সে এখন সাইকেল চালানো শিখছে, দেখে ভালোই লাগলো। এখন আমার সাইকেলটা কিনে দেওয়া লাগবো। আর বাড়ির ভিতরেই চালাচ্ছে, কারণ আমাদের বাড়ি উঠানো অনেক বড়, রাস্তা অনেক বড়, ওর সাথে থাকা লাগছে। আমাদের এই রাস্তার দুই পাশে দুটা পুকুর আর বাগান আছে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা, এই সাইডটা পুকুর, এই সাইডটা পুকুর, এটা হচ্ছে বাসার গেট। তারপর দেখেন রাস্তাটা কত বড়। ও ইচ্ছা করলে এই বাসার ভিতরে থাকতে পারে, কিন্তু ও বারবারই ছুটে যায় এই যে একদম মেন রাস্তায়। দেখেন রাস্তাটা কত লম্বা, বাড়ির ভিতর থেকেও অনেক লম্বা। এই যে এই জায়গায় একটা পুকুর আছে, এই যে গর্ত কাটা লেগেছে পিছনে, আর এই সাইডে একটা পুকুর আছে, আর মাঝখানে হয়েছে রাস্তা। আর মেইন রাস্তা ওই যে দেখা যাচ্ছে, দেখেন ছোট ছোট অটো রিক্সা যাচ্ছে। আমার ছেলে সুযোগ পাইলেই ওই রাস্তায় উঠে যাচ্ছে, তার জন্য আমার ভয়, যেহেতু ও নতুন, যে কোনো সময় একটা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হতে পারে। তার জন্য আমি সকাল সকাল আর পিছিয়ে পিছিয়ে আছি যে ও যেহেতু মেইন রাস্তায় না উঠতে পারে। দেখেন ওকে রাস্তা কত লম্বা, ওকে কত ছোট দেখা যাচ্ছে। ওই যে অটো যাচ্ছে, ওটা হচ্ছে মেইন রাস্তা। বাড়ির ভিতরে রাস্তাটা অনেক বড়। এই যে ও আসতেছে দেখেন। ওই ইচ্ছা করলে বাড়ির ভিতরে এই রাস্তাটা চালাতে পারে, কিন্তু ওর একটা অভ্যাস হয়ে গেছে ও মেইন রাস্তায় চালাবে। কিন্তু আবার খুব ভয় যে যদি পরে যায়, কিন্তু চালাতে পারে। দেখেন মাশাআল্লাহ চালাতে পারো, কিন্তু চেইনটা পরে যাওয়ার বারবার চেইন পরে যাচ্ছে। কিন্তু অনেক তাড়াতাড়ি শিখছে, আমি অবাক। খালিদ এত তাড়াতাড়ি সাইকেল চালানো শিখছে, সাঁতার কাটা শিখছে। যেহেতু ও শহরে আসছিল, এগুলা কোনোদিনও করে নাই। তার জন্য দেশে যেহেতু থাকবে, গ্রামে থাকবে, তার জন্য এগুলো আরও প্রথমে শেখাচ্ছি। সাঁতারও শিখেছে মাশাআল্লাহ, সাইকেলও চালা শেখাচ্ছে।
দেখি এখন ধীরে ধীরে সব কিছু চালানো শেখাবো, যেহেতু ছেলে। আর এই যে পিছনে পুকুরটা বললাম না, তাকে শুধু বাগান, নারকেল গাছ, মেরগুনি গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, এসবই বাগান আমাদের বাড়িতে প্রচুর। চতুর্দিক দিয়ে দেখবেন শুধু বাগান আর বাগান। বাড়িতে লোক সংখ্যা কম, কিন্তু বাগান আর অনেক ফাঁকা জায়গা আমাদের এলাকায়। মনে হচ্ছে কোনো মানুষই নাই, কিন্তু সকালবেলা যে।